আজ 18 জুলাই 2025 সাল শুক্রবার আবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে আসছে বৃষ্টির পূর্বাভাস। সারা বাংলায় প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট এবং আগামী 24 তারিখ পর্যন্ত এই বৃষ্টির দুর্যোগ চলতেই থাকবে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে নিম্নচাপ কেটে গেলেও সেই নিম্নচাপের ফলে বৃষ্টির ফাঁড়া কিন্তু এখনও কাটেনি। প্রতিদিনই আমরা দেখছি হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। আজও কলকাতা সহ বিভিন্ন জায়গায় দেখা গেছে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টি চলেছে আজও। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায় আগামী দিনে ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির জন্য জারি হয়েছে কমলা সতর্কতা, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। তার জন্য অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি আরও একবার বলছি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেওয়ারও একান্ত অনুরোধ করলাম আপনাদের কাছে। প্রথমেই আমরা দেখে নেব যে আজ থেকে সারা সপ্তাহব্যাপী কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখে নেব আজকে আমরা রয়েছি সন্ধ্যের দিকে রয়েছি। সন্ধ্যের দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। তবে কোথাও কোথাও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ হাওড়া, হুগলি, বর্ধমান, বিশেষ করে পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি না হলেও কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আবার তার সাথে কোথাও কোথাও বা দেখা যাচ্ছে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। তবে এই বৃষ্টির জন্য সারা বাংলা জুড়ে জারি হয়েছে হলুদ সতর্কতা, এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল শনিবারও আমরা দেখে নেব বৃষ্টির সম্ভাবনা কোথায় কতটা রয়েছে। সকালের দিকে হালকা হালকা মেঘ দেখা গেলেও কোথাও কোথাও রোদের দেখা মিলতে পারে। তবে দুপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো মতোই আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি চলবে, ওই বৃষ্টি চললেও কিন্তু যে প্রবল বৃষ্টি হবে এমনটা নয়, হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে প্রবল বৃষ্টি চলবে না, হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আমরা বিকালের দিকে আগামীকাল দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি দক্ষিণ 24 পরগনা, এছাড়াও দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পশ্চিম বর্ধমান আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বা বিক্ষিপ্ত, কোথাও বা দু এক পশলা, আবার কোথাও কোথাও এই দিকে পশ্চিম দিকে মাঝারি বৃষ্টিও হতে পারে। রবিবারও মোটামুটি একই রকম আবহাওয়া চলবে। রবিবারও বৃষ্টির সম্ভাবনা যে নেই একেবারে তা নয়, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রবল বৃষ্টি নেই। তবে দক্ষিণবঙ্গে আসছে ভারী বৃষ্টির দুর্যোগ আগামী 23 জুলাই বুধবার এবং 24 জুলাই বৃহস্পতিবার আবার কিন্তু বেশ ভালো মতন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টি আসছে।
আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে সোমবারও আমরা অটো মোডে চালিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। অটো মোডে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি, কোথাও বা দু এক পশলা, আবার কোথাও বৃষ্টি নেই। তবে আর্দ্রতার পরিমাণ কিন্তু এই মুহূর্তে কমবে না, যেটা পূর্বাভাস রয়েছে। তবে বুধবার আমরা যেটা দেখতে পাচ্ছি, বুধবারও কিন্তু বেশ ভালো মতন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বুধবার কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে এমনটা কিন্তু দেখা যাচ্ছে। তবে প্রবল বৃষ্টি যে হবে এমনটা নয়, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত। তবে তিনটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী বুধবার 23 জুলাই, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ বুধবার আমরা বিকেল 4টের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরেও বেশ ভালো মতন বৃষ্টি হবে। 24 জুলাইও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 9টি জেলায়, আমরা দেখে নেব। প্রচণ্ড বৃষ্টি আসছে, তার সঙ্গে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বৃষ্টি চলবে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই কিন্তু আগামী 24 জুলাই বৃহস্পতিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 9টি জেলাতে এমনটাই পূর্বাভাস রয়েছে। এই বৃষ্টির কারণ হিসাবে বোঝা যাচ্ছে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার কারণেই কিন্তু এই বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকম ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আপাতত নেই, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা উত্তরবঙ্গে ওপরের দিকের জেলাগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি হবে 19 জুলাই শনিবার এবং রবিবার। আমরা শনিবার এবং রবিবার দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, এই জেলাগুলোতে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রবিবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। রবিবার 5টি জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, অতি ভারী বৃষ্টি চলবে রবিবার, আগামী রবিবার উত্তরবঙ্গে, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী রবিবার, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে সোমবারও কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। বন্ধুরা, অর্থাৎ জিস্ট হিসাবে বলতে গেলে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি আসছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে আগামী 24 তারিখ, কোথাও কোথাও 25 তারিখ পর্যন্ত, এবং দক্ষিণবঙ্গেও আসছে বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ আগামী বুধবার এবং বৃহস্পতিবার 24 জুলাই পর্যন্ত হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির দুর্যোগ আসতে চলেছে। অর্থাৎ সারা বাংলা জুড়ে আবার বৃষ্টির পূর্বাভাস, যদিও নিম্নচাপ কেটে গেছে, তাই মৌসুমি অক্ষরেখা সক্রিয় থাকার কারণেই কিন্তু এই বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টিপাত চলবেও। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.